শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুলেছেন এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। বিএনপির রাজনীতিতে পরিচিত মুখ সঙ্গীতশিল্পী মনির খান। দলটির কেন্দ্রীয় সংস্কৃতি বিষয়ক সহ সম্পাদক ছিলেন তিনি। যদিও দু হাজার আঠেরো সালে ঝিনাইদহ তিন আসন থেকে মনোনয়ন না পেয়ে অভিমান থেকে পদত্যাগ করেন এই গায়ক। এরপর দীর্ঘদিন রাজনীতিতে দেখা যায়নি তাকে। গানেও নিয়মিত নন মনির খান। তবে গত সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। শেখ হাসিনার সরকার পতনের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই গায়ক। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছেন তিনি। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মনির খান বলেন, এই অনুভূতি প্রকাশের ভাষা নেই। বন্দি খাঁচা থেকে আজ মুক্ত হলাম। এত বছর সারা বাংলাদেশের মানুষ খাঁচায় বন্দি ছিল। স্বৈরাচারী হাসিনার পতনের মধ্যে দিয়ে দেশ স্বাধীন ও মুক্ত। বাংলাদেশ স্বস্তি নিঃশ্বাস ফেলল। ভবিষ্যৎ গণতন্ত্র, সার্বভৌমত্ব, দেশের মান এবং মানচিত্র রক্ষার ক্ষেত্রে আগামী দিনে নতুন সূর্য উঠবে। সেই সূর্য দেখার অপেক্ষায়। এই সঙ্গীতশিল্পী আরও বলেন, আমাদের দেশের অহংকার ডক্টর ইউনূস ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালাহ উদ্দিন আহমেদ সহ আগামীর সরকার হিসেবে অনেকের নামই আলোচনা। প্রতিটি মানুষ যাতে স্বস্তির নিঃশ্বাস রাখতে পারে এবং মানুষের হাতেই দেশ দিতে হবে, সবাই যাতে ভালো থাকে তেমন মানুষই চাই। মনির খান একসময় জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে বিএনপির সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদকের মতন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। কিন্তু দু হাজার আঠেরো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দলটির সব ধরনের কার্যক্রম থেকে তিনি সরে আসেন। সেই সময় জানা যায়, ঝিনাইদহ তিন আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। প্রাথমিকভাবে দলের চিঠি পেয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। পরে দলটি থেকে মনোনয়ন চূড়ান্ত না হওয়ায় নানানমুখী চাপের কারণে সাময়িক সময়ের জন্য সরে আসেন এই গায়ক। প্রিয় দর্শক, কণ্ঠশিল্পী মনির খানকে আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন ভারতের কঙ্গনা রানাওয়াত। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ, পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে শেখ হাসিনা রয়েছেন। উন্মত্ত জনতা দখল করেছে গণভবন। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন কঙ্গনা রানাওয়াত। খবর হিন্দুস্তান টাইমসের। বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কঙ্গনা বলেন, সমস্ত ইসলামিক রাষ্ট্রেই এটা আজ না হয় কাল ঘটেই। ইসলাম প্রধান দেশে সবসময় একটা চেষ্টা চলে অন্য ধর্মকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার। তবে কঙ্গনা বিশ্বাস যাই হোক না কেন, সন্তান ধর্মের বাতি কেউ নেভে না কখনোই, সেটা জ্বলতেই থাকে। সোমবার পদত্যাগ করেছেন শেখ হাসিনা, আর তার পদত্যাগের পরেই অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। চলছে লুটতরাজ। শেখ হাসিনা বোনকে সঙ্গে নিয়ে সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন। প্রিয় দর্শক, কঙ্গনার এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।